করে রেখেছিল, আমাদেরকে কথা বলার সুযোগ দিচ্ছিল না।
ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব অধ্যাপক মাহবুবুর রহমান বলেছেন, ইসলাম ও দেশকে বাইপাস করে, মানবতা ম্লান করে ইসলামী আন্দোলন কোনো ঐক্য করবে না। বর্তমান প্রেক্ষাপটে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হলে ফলাফল ওলামায়ে কেরামের পক্ষে আসবে। স্বাধীনতা ৫৩ বছর পর যে সুযোগ এসেছে তা আর আসবে না। জেলা ঈদগাহে ৩ দিনব্যাপী চরমোনাই নমুনায় ওয়াজ মাহফিলের শেষ দিনে ওলামা ও সুধী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
যেই যুগটাকে আমি মনে করি আওয়ামী জাহিলিয়তের যুগ।
৫ আগস্টের আন্দোলনে ইসলামী আন্দোলনের কৌশল বর্ণনা করে তিনি আরও বলেন, আজকে যারা ক্ষমতায় মসনদে যেতে চায়, ক্ষমতার স্বাদ নিতে চায়, তখন তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন। ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা কারফিউ ভেঙে জীবনের ঝুঁকি নিয়ে সেদিন রাস্তায় নেমেছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি মাওলানা আবুল কালাম আজাদের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান। আন্দোলনের জেলা সহ সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা শাহ মোহাম্মদুল্লাহের সঞ্চালনায় সম্মেলনে বক্তব্য রাখেন শাইখুল হাদিস মাওলানা শরীফ উদ্দিন, শাইখুল হাদিস মাওলানা আব্দুল কুদ্দুস, মাওলানা হেদায়েতুল সিরাজি, এম আবু হানিফ নোমান প্রমুখ।
কৃতজ্ঞতা। আল্লাহ তাআলা যেন দিন
The news Bangladesh desk report.
সাধারণ সম্পাদক।